Welcome to my channel Jayashree Roy বা Jayashree's Lifestyle। ওই দেখো পাকা বুড়ি এত পক পক করে কথা বলে। আর আমরা এখন এসেছি ঘুরতে আমাদের বাড়ির পাশে। আর এটা হচ্ছে বিকেল টাইম, এখন বাজে চারটা চারটা সাড়ে চারটা সরি। তো আজকে আমার অফিস ছুটি আছে, তাই জন্য একটু বিকেলবেলা ঘুরলাম। আর এতক্ষণ হচ্ছে বাড়িতেই ছিলাম, ঠিক আছে। আর পাকা বুড়ি অনেকক্ষণ থেকে আমার সঙ্গে ঘুরছে, বাড়িতে থাকলে আমার সঙ্গেই থাকে। বলো কথা বলো তো, এখন লজ্জা পাচ্ছে, ভিডিওতে লজ্জা পায়। বলো কথা বলো, এই যে বলে না এখন তো ভিডিওতে এত লজ্জা পায়। আমাদের বাড়ির পাশে একটা রাস্তা আছে, এরকম একটা রাস্তা খুব সুন্দর, যখন বর্ষার দিন হয় তখন আরও খুব ভালো লাগে। তো এখানেই এখন আসছি একটু ঘুরতে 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 ভাবলাম যে না একটা ব্লগ করি এখানে, এবার ঘুরতে আসি। তো এবার কি বলতেছো বলো, কি বলো? ওই যে কি
দাদা।
দাদা, ও দাদা চলে যাচ্ছে। ও তুমি বলো তোমার নাম কি? কি?
মিলন।
হ্যাঁ
মিলন।
তো আর পাকা বুড়ি, পাকা বুড়ি না? আর তোমার বাবার নাম কি?
ফিরোজ।
আর মায়ের নাম? মায়ের নাম?
ফিরোজ।
মার নাম কি? মার নাম? ঠিক আছে। এ ফর কি? A for, B for, C for, D for,
apple. ball. eight.
E for,
Two.
F for,
Three.
G for কি? এই জি ফর কি? পাকা বুড়ি এখন এত স্মার্ট হয়ে গেছে, সব কিছুই পারে। এ ফর কি, বি ফর কি, তো সেটা তো শুনলেই তোমরা। আর এত মানে অত্যাচার করে, যার জন্য আর ভিডিওটা করা হয়নি।